প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য upper primary থেকে দিনের শুরুতে সকাল সকাল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর আপডেট উঠে আসছে। অনেকের মনে একটা প্রশ্ন যে সেকেন্ড কাউন্সিলিংয়ের যে দফা তা কবে থেকে শুরু হচ্ছে। দুর্দান্ত খবর থাকছে এই ভিডিওর মধ্যে, সবটাই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করছি। গুরুত্বপূর্ণ ভিডিওটিকে অবশ্যই সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন, কারণ আপনাদের জন্য জরুরি ভিত্তিতে এই সংক্ষিপ্ত আর্জেন্ট ভিডিওটি তৈরি করা। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। বন্ধুরা, সকাল সকাল অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। অনেকেরই প্রশ্ন যে মার্চ মাসে তৃতীয় দফা হিয়ারিংয়ের সময় তো চলে এলো, আগামী সপ্তাহে তৃতীয় দফা হিয়ারিং অর্থাৎ থার্ড ফেজ হিয়ারিং মার্চ মাসে। সার্বিকভাবে মার্চ মাস জুড়ে কয়েক দফা হিয়ারিংয়ের কিন্তু সম্ভাবনা রয়েছে এবং এরই মধ্যে অনেকেরই মনে একটা প্রশ্ন যে তাহলে সেকেন্ড কাউন্সিলিংয়ের নোটিফিকেশান কবে নাগাদ আসতে পারে বা কমিশন কবে এই সমস্ত বিষয়ে কাজকর্ম শুরু করতে পারে। এ বিষয়ে আপনাদেরকে জানিয়ে রাখি, মঞ্চ কিন্তু বরাবরই কমিশনের সাথে যোগাযোগ রক্ষা করেছে, তারা বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করে মাঝে মধ্যেই এবং এই সংক্রান্ত বিষয়ে যাবতীয় তথ্যাদি আপনাদের মাঝখানে সবটাই প্রোভাইড করেছিলাম। তবে এ বিষয়ে জানিয়ে রাখি যে মার্চ মাস জুড়ে কিন্তু হিয়ারিংয়ের একটা ধারাবাহিকতা লক্ষ্য করছি আমরা এবং যে বিষয়টা উঠে আসছে যে পর্যায়ক্রমিক হিয়ারিংয়ের ফলে যে নির্দেশ বা বিচারের ফলে যে অর্ডারটি উঠে আসবে বা রায় উঠে আসবে, তার পরে পরেই কিন্তু কমিশন সেই রায়ের জন্যই অপেক্ষা করছে। নির্দেশ চলে এলেই তারপরেই কিন্তু তারা কাউন্সিলিং সংক্রান্ত কাজকর্ম শুরু করে দেবে। অর্থাৎ সেকেন্ড কাউন্সিলিংয়ের জন্য আমাদেরকে আরও কিছুটা সময় অপেক্ষা করতে হচ্ছে। মহামান্য কলকাতা হাইকোর্টের তরফ থেকে গুরুত্বপূর্ণ কোনো নির্দেশ চলে এলেই সেই নির্দেশ আসার পরে পরেই কিন্তু কমিশন এ বিষয়ে স্টেপ নেবে। অবশ্যই এ বিষয়ে আপনাদেরকে অবগত করে রাখলাম। অনেকেই কিন্তু এ বিষয়ে বিভ্রান্তিকর এবং নানান ধরনের অসংলগ্ন তথ্য মাঝে মধ্যেই পরিবেশন করে থাকেন এবং প্রত্যেক দিনই তারা সেকেন্ড কাউন্সিলিং সংক্রান্ত নতুন ডেটের খবর কিন্তু দিয়ে থাকেন। এই ধরনের বিভ্রান্তিকর খবরগুলি থেকে সতর্ক থাকুন, সচেতন থাকুন। আপনাদেরকে আবারও জানাই যে বিচার প্রক্রিয়ার ক্ষেত্রে একটা নির্দিষ্ট জাজমেন্ট চলে এলেই তার জন্যই কিন্তু কমিশন ওয়েট করছেন, তারপরে পরেই কিন্তু কমিশনের তরফ থেকে এই সংক্রান্ত বিষয়ে কাজকর্ম শুরু হয়ে যাবে। আশা করি বন্ধুরা আপনাদের কাছে বিষয়টি স্পষ্ট করতে পারলাম। বন্ধুরা, এখন এই পর্যন্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।